আসসালামু আলাইকুম, এহসান এগ্রো বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। খামারে মুরগির বাচ্চা আসার পূর্বে সঠিক নিয়মে ব্রুডিং ঘর জীবাণুমুক্তকরণ করে ব্রুডার রেডি করা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের খামারে বাচ্চা আসার পূর্বে আমরা কিভাবে ব্রুডিং ঘর জীবাণুমুক্তকরণ করি এবং ব্রুডার রেডি করি সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে হালকা একটু ঝাড়ু দিয়ে ঘরটা বাহিরে ভিতরে পরিষ্কার করে নিচ্ছি, কারণ মুরগি পালন মানেই অল অ্যাবাউট পরিষ্কার পরিচ্ছন্নতা। এরপর আমরা একটা ড্রামের মধ্যে পাথুরে চুন নিয়ে নিচ্ছি, যেটা মানুষ খায়, এবং এক প্যাকেট ব্লিচিং পাউডার আমরা এর সাথে মিক্স করে নিব। তারপর খানিকটুকু কেরোসিন ঢেলে দিব, যাতে করে কোনো জীবাণু থাকলে মারা যায় এবং নতুন করে কোনো জীবাণু না জন্মাতে পারে। এবার আমরা এক বালতি পরিমাণ পানি ঢেলে দিচ্ছি এবং পানি ঢালার সাথে সাথে পানিগুলো টকবক করতে থাকবে। তারপর একটা লাঠির সাহায্যে আমরা চুনগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি এবং যখন চুনগুলো গলে যাবে তখন পানিগুলো গরম হয়ে যাবে এবং যতটুকু সম্ভব গরম থাকা অবস্থায় খামারে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমরা পুরো খামারে ছিটিয়ে দিচ্ছি, এক কোণা থেকে শুরু করছি এবং কোনো জায়গা যাতে খালি না থাকে, যাতে করে কোনো জীবাণু থাকলে মারা যায় এবং কোনো জীবাণু নতুন করে না জন্মাতে পারে। এবার আমরা ফ্লোরের উপরে কাঠের বসি এবং ধানের চিটা মিক্স করে বিছিয়ে দিয়েছি এবং হালকা করে স্প্রে করে নিচ্ছি, যাতে করে কোনো জীবাণু থাকলে মারা যায়। এবং জীবাণুনাশক হিসেবে আমরা ব্যবহার করেছি মাইক্রোনিল। জীবাণুমুক্তকরণের পালা শেষ, এবার হচ্ছে ব্রুডার রেডি করার পালা। তো আমরা ব্রুডারটা চার কোণে করে করেছি, অনেকে গোলাকার করে করে, এবং আমরা ব্রুডারের বর্ডার হিসাবে ব্যবহার করেছি প্লেন সিট, যেটা টিনের হয়ে থাকে এবং প্লাস্টিকেরও আছে। আমরা টিনের ব্যবহার করেছি, আপনারা চাইলে প্লাস্টিকেরও ব্যবহার করতে পারেন। এবার আমরা পেপারগুলো বিছিয়ে নিচ্ছি। অনেকে পত্রিকার পেপার ব্যবহার করে থাকেন, আমরা এখানে মোটা একটা পেপার ব্যবহার করেছি এবং এটার দামও তুলনামূলক সাধারণ পেপার থেকে অনেক বেশি। তো এই পেপারের কি উপকারিতা আমরা পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ।
তো দেখতে দেখতে আমাদের ব্রুডারে পেপার বিছানো শেষ। এবার বাচ্চা আসার পালা। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য এহসান এগ্রো বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।